আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে। একদম পাকিস্তানি ইন্ডিয়ান খুব সুন্দর সুন্দর আজকে পার্টি ড্রেস দেখাবো। এগুলো কিন্তু আজকে একদম লুটপাট অফারে পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইন আসছে, কালার আসছে, ঠিক আছে? তো শুরুতে হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, TR fashion house, Dhaka new market, কাঁচা বাজার, Biswas builders new market city complex, চতুর্থ তলা। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো শুরুতেই দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু লেচার করা আছে। এটা কটনটা, এখানে ফিতা দেওয়া থাকবে, যে কোনো বডিতে অ্যাটাচ করা যাবে। এটা হচ্ছে প্যানেল, হাতায় কিন্তু লেস করা, একদম নিউ একটা ভার্সন।
তাও কাজ করা আছে।
এটার ভিতর কয়েকটা ভার্সন আছে।
প্যান্ট
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্ক প্যানেল দেওয়া আছে। ওনাটা হবে কটনের ভিতরে, বিশাল বড় একটা ওড়না, ঠিক আছে?
অনেক বড়।
এই হচ্ছে ওনাটা, একদম 5 হাতের নামাজ ওড়না। প্রাইস থাকবে ভাইয়া
প্রাইস হচ্ছে আপু 600 টাকা।
600 টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে দুইটা,
দুইটা। বডি কত এগুলো?
Body free size.
Free size, মানে সর্বোচ্চ 44 পরা যাবে, তাই না?
হুম
প্রাইস থাকবে 600 করে। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা।
হুম এই যে প্যান্ট, এই হচ্ছে
ওকে ভিউয়ার্স, এখন দেখাবো পাকিস্তানি ভার্সন।
এই একটা ডিজাইন,
এটা সম্পূর্ণ সিকোয়েন্সে আমরা এই কাজ করা, অল ওভার কাজ, নিচে কিন্তু হচ্ছে কাটার করা, একদম প্রিমিয়াম যারা চাচ্ছেন, এটা হাতায় কাজ করা।
হাতার কাজ করা আছে।
এটা কিন্তু হচ্ছে একদম ইন্ডিয়ান জর্জেট, ঠিক আছে?
এই হচ্ছে প্যান্টটা,
প্যান্টটা স্যান্টন সিল্কের ভিতরে, নিচে প্যানেল দেয়া। ওড়নাটা হবে অল ওভার পার্লের কাজ করা, খুব সুন্দর একটা ওড়না ভিউয়ার্স। এটাও জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। প্রাইস থাকবে 1700 টাকা।
1700 টাকা।
কালার আছে কয়টা?
কালার হচ্ছে তিনটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, প্রত্যেকটা ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে ওড়নাটা। এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, বডি হবে 38 থেকে 44।
এক লাস্ট ডিজাইন।
আর এটা খুচরো মূল্য, পাইকারি নিলে দামটা কিন্তু আরো কমে যাবে, ঠিক আছে?
প্যান্ট, এই যে
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা অল ওভার সিকোয়েন্স আমরাই কাজ করা, লাক্সারি শিফন, হাতায় কাজ করা থাকবে।
হাতায় কাজ করা আছে। এই যে প্যান্ট,
এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু হবে স্যান্টন সিল্কের ভিতরে। দেন ওড়নাটা পুরা মাথা নষ্ট একটা ওড়না, ঠিক আছে?
এই হচ্ছে ওড়না, ওড়নাটা অনেক সুন্দর,
অনেক সুন্দর কাটার করা। প্রাইস থাকবে 1700 টাকা।
1700 টাকা।
কালার তিনটা।
কালার হচ্ছে তিনটা।
আচ্ছা, 38 থেকে 44 বডি সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটা হিট একটা কালার কিন্তু।
এই যে প্যান্ট, আর হচ্ছে ওড়নাটা, এই একটা লাস্ট কালার
এই হচ্ছে ওড়না। এটার লাস্ট কালার হচ্ছে কলিজা কালারটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর।
এটা। এই যে প্যান্ট, হ্যাঁ 1700 টাকা।
প্রাইস থাকবে সেম।
এই ডিজাইনটা দেখাই।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে মাল্টি কালার কাজ করা থাকবে, একদম রেশমি সুতোর। এখানে হাতায় কাজ, এটা হচ্ছে পুরো প্যানেলটা, চমৎকার কালার কম্বিনেশন। এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে থাকবে, খুব সুন্দর।
এটা হচ্ছে এটা প্যান্টটা।
দেন এই হচ্ছে এটা ওড়নাটা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন বিশাল বড় একটা ওড়না। প্রাইস থাকবে 750 টাকা।
প্রাইস হচ্ছে 750 টাকা।
কালার আছে তিনটা।
তিনটা।
আচ্ছা, এগুলো 38 থেকে 44 বডি। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট সুন্দর।
এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। ওকে, আর এটার ভিতর লাস্ট কালার হচ্ছে সি গ্রিন কালার, এটাও হিট একটা কালার কিন্তু।
এই এক লাস্ট ডিজাইন, লাস্ট কালার।
প্রাইস থাকবে সেম।
এই যে প্যান্ট, এই জন্য 750।
এই হচ্ছে ওড়না, 750। আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছি এটা সিকোয়েন্সে আমরাই কাজ করা থাকবে।
এই একটা ডিজাইন,
এটা হচ্ছে প্যানেলটা, এটার হাতায়ও কাজ করা।
হাতাও কাজ করা, এই যে প্যান্টটা, প্যান্টের নিচেও কাজ করা।
এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু হচ্ছে বাটার সিল্ক, ঠিক আছে? প্যান্টের নিচেও কাজ করা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়নাটা,
প্রাইস কত এটার?
এটাও 750 টাকা।
এটাও 750 টাকা।
হ্যাঁ, 5টা কালার।
কালার আছে 5টা। আচ্ছা, টোটাল 5টা কালার আছে, ঠিক আছে? এটা হবে মেরুন কালার।
এই একটা কালার,
এগুলো 38 থেকে 44 বডি, তাই তো?
প্যান্টের ওড়না। হ্যাঁ, এই একটা কালার,
এইটা দেখেন, এটা একটা কালার, সালোয়ার ওড়না।
প্যান্ট ওড়না। এই একটা কালার,
দেন এইটা হচ্ছে ব্ল্যাক কালার। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
প্যান্ট আর ওড়না। এই লাস্ট কালার,
এটা লাস্ট অন কালার, ওকে।
প্যান্ট, এই যে প্যান্ট, এই যে ওড়না।
এটা প্যান্ট, এই হচ্ছে ওড়না।
ঠিক আছে, এই একটা ডিজাইন।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, সিকোয়েন্স করা, কট সুতোর কাজ। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, এইটা হচ্ছে এটার প্যানেলটা, ঠিক আছে? খুব চমৎকার কালার ডিজাইন।
হ্যাঁ, এই যে হচ্ছে প্যান্টটা,
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্ট হবে বাটার সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে এটার ওড়নাটাও, এটা কিন্তু বিশাল বড় একটা ওড়না, অল ওভার কাজ করা, কটনের ভিতরে, একদম আরামদায়ক।
আর এই হচ্ছে ওড়না। ওড়নাটা একটা খুলে দেখাচ্ছে।
প্রাইস কত ভাইয়া?
প্রাইস হচ্ছে আপু 1000 টাকা।
1000 টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা,
কালার হবে টোটাল দুইটা কালার। এটা একটা কালার, এটা হচ্ছে sea green colour, price same 1000 টাকা।
এই যে একটা কালার, এই যে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
আর এগুলো কিন্তু খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন 6 পিস নিলেই পাইকারি প্রাইসটা দিয়ে দিবে।
কিছু গ্রাউন্ড দেখাও,
আচ্ছা, এখন থ্রি পিস গ্রাউন্ড দেখাবো। এটা কিন্তু পম পম ডিজাইন করা, চমৎকার কালার কম্বিনেশন, নিচে পম পম দেওয়া আছে।
হাতাও কম কম দেওয়া।
এটার প্যান্টটা কিন্তু হচ্ছে বাটার সিল্কের ভিতরে।
এই যে প্যান্টটা আর ওড়নাটা খুলে দেখাচ্ছি।
দেন এই হচ্ছে এটার ওড়নাটাও, এটা কিন্তু বাটার সিল্ক, ঠিক আছে?
হ্যাঁ, প্রাইস হচ্ছে 650 টাকা।
প্রাইস কত এটার? 650। কালার আছে কয়টা?
কালার হচ্ছে 4টা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল 4টা। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
এই যে প্যান্ট, এই যে ওড়না।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার থাকবে 650 টাকা।
হ্যাঁ, 650 টাকা। এই যে প্যান্ট, এই যে ওড়না।
প্যান্ট, এ হচ্ছে ওড়না।
এই লাস্ট কালার,
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে লাস্ট অন কালার, এটা হচ্ছে রেড কালার, ওকে।
এই যে প্যান্ট, এই যে ওড়না।
এ হচ্ছে ওড়নাটা। আচ্ছা, এখন কিছু ওয়ান পিস টু পিস দেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে ওয়ান পিস টপসের কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটি, প্রাইস থাকবে 500 টাকা।
প্রাইস হচ্ছে আপু 500 টাকা।
এগুলো 38 থেকে 44 বডি।
হ্যাঁ, এই একটা কালার, হ্যাঁ, 500 টাকা, টু পিস।
এটা একটা কালার, সেম প্রাইস 500 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর, এটা টু পিস। এগুলো Pakistani inspired collection, micro stitch georgette. এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 650।
এই হচ্ছে প্যান্টটা, প্রাইস হচ্ছে 650 টাকা।
কালার আছে টোটাল 6-7টার মতো। এটা একটা কালার, এগুলো কিন্তু ডিফারেন্ট কালার ডিফারেন্ট প্রিন্ট, ঠিক আছে?
হ্যাঁ, এই একটা, এই যে প্যান্ট, হ্যাঁ, 650।
650, 650 টাকা। এটা একটা কালার, এটাও সেম 650 টাকা, ওকে।
হ্যাঁ, 650। এই একটা কালার,
এটা একটা কালার, এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন,
44। হ্যাঁ, এই যে প্যান্টটা 650 টাকা।
650। এইটা দেখেন, এটাও হিট।
এই একটা,
এগুলো পাইকারি নিলে কিন্তু দামটা আরো কমে যাবে, এটা খুচরা মূল্য, ঠিক আছে?
হ্যাঁ, 650।
650। এটার ভিতর এটা একটা কালার, লাস্ট অন কালার, এটাও থাকবে সেম, এটাও থাকবে 650 টাকা।
এই লাস্ট কালার, হ্যাঁ, এটাও 650। হ্যাঁ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন হাউস অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।